লুচি বিক্রি করবে, লিভারকে সবল করবে, আর লিভার ভালো থাকলে জন্ডিস হবে না।
কিসের ওষুধ জানি বানাইতেছে গাছের।
এদিকে দেখেন, এখন আমি যে গাছের গুঁড়োগুলো দিচ্ছি এটা ঘন প্রস্রাব কন্ট্রোল করবে।
গাজীপুর পোড়াবাড়িতে ফুটপাতের উপরে এভাবেই বিক্রি হচ্ছিল গাছন্ত ওষুধ। এই ওষুধগুলো কি আসলেই উপকার কিনা আমার জানা নেই, তবে অনেক অনেক মানুষ সেখানে দাঁড়িয়ে থেকে দেখছিলেন কোন কোন রোগের জন্য কোন কোন ঔষধগুলো ভালো হবে। আমি তো এখানে দাঁড়িয়ে থেকে যতটুকু বুঝতে পারছি, আমার কাছে তো মনে হয় এগুলো কিছুই না, শুধুমাত্র ধান্দাবাজির একটা ব্যাপার স্যাপার। তবে কেউ উপকৃত হয়েছেন কিনা আমার জানা নেই। যদি কেউ উপকৃত হয়ে থাকেন তাহলে আমাকে একটু কমেন্টে জানাবেন। তো এই যে এত এত মানুষ সবাই শুনছিল, দেখছিল এবং এরকম করতে করতে কিন্তু তারা বাড়িতে সেই ওষুধগুলো নিয়ে যায়। যাই হোক, একটা সময় দেখে আমি কিন্তু সামনে চলে আসছিলাম, আর এখানে দেখছিলাম যে দই বিক্রি করছে আর সাথে মাঠাও বিক্রি হচ্ছে। আমি যেহেতু এই দোকানটাতে প্রথম মাঠা খেয়েছি, মাঠাটা কিন্তু বেশ ভালোই লেগেছে, দইটাও কিন্তু বেশ মজার ছিল। গাজীপুরে নিয়ে গেছিলাম দই, সেই দই খেয়ে তো আমি পুরা ফিদা হয়ে গেলাম। তারপর ভাবছি এখন থেকে যখনই গাজীপুর আসা যাওয়া করব, মানে গাজীপুর থেকে ঢাকা, ঢাকা থেকে গাজীপুর যখনই আসা যাওয়া করব তখনই আমি এই দোকান থেকে দই নিয়ে আসবো ঢাকায়। সত্যি বলতে কি দইটা এত মজার ছিল। আমি তো এমনিতেই দই পছন্দ করি না, কিন্তু টক দই আমার কাছে মোটামুটি ভালো লাগে। কিন্তু টক দইয়ের মধ্যেও যে এত মজার দই হতে পারে, এটা আমি এই দোকানের দই না খেলে জানতেই পারতাম না। এইদিকে তো দেখছি অনেক মানুষ নতুন করে এসে এই দোকানেই ভিড় জমাচ্ছে। আসলে সত্যি বলতে কি মাঠাটাও বেশ ভালো লেগেছে, আবার সাথে দইটাও কিন্তু বেশ ভালো লেগেছে। আর এই যে আমি চারপাশটা ঘুরে ঘুরে আপনাদের সাথে শেয়ার করছি গাজীপুর পোড়াবাড়ির তখনকার অবস্থাটা। এই যে দেখেন, আমার কাছে তো গাজীপুর গেলে পোড়াবাড়ি আমাকে থামতেই হবে। মানে গাজীপুরে আমি যখনই আমার শ্বশুরবাড়িতে যাই কিংবা ঢাকা ফিরতে পথে আমাকে এখানে নেমে তারপর এখান থেকে দই বা মাঠা যেটাই হোক খেয়ে তারপর আমাকে ঢাকা আসতে হয়। যাই হোক, এদিকে যখন আমি পোড়াবাড়ি যেয়ে পৌঁছেছিলাম তখন কিন্তু মাগরিবের নামাজের ওয়াক্ত ছিল। সেই সময় আমার স্বামী নামাজ পড়তে গিয়েছিল আর আমি গাড়িতে একা একা বসেছিলাম। একা বসে থাকতে কিন্তু একদমই ভালো লাগছিল না, তাই কি করব এমনি একটু ভিডিও করে নিলাম। আর পাশের যে দোকানটা ছিল এই দোকানের ভিডিওটাই কিন্তু আমি প্রথমে আপনাদের সাথে শেয়ার করেছি। মাগরিবের নামাজ শেষ করে আমার স্বামী যখন আসলো তখন আমরা মাঠা খেলাম। মাঠা খেয়ে তারপর আমরা সামনের দিকে রওনা দিয়ে দিলাম। যাই হোক, আমরা কিন্তু এই যে সামনের যে বাজারটা, এই বাজারের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাব, সেটা হচ্ছে সামনের নেক্সট ভিডিওতে পেয়ে যাবেন। আর এই ছিল আমার আজকের মতো ছোট্ট একটা ব্লগ। নেক্সট ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো।